বলছে কুরবানি দেওয়ার আগেই অক কুরবানি করব।
ব্রাজিল গড়ে তুলেছিল কিশোর গ্যাংসহ গুন্ডা বাহিনী। পশ্চিম বগুড়ায় রাজত্ব করতে হাত মিলিয়েছিল বর্তমান সাংসদের সাথে। তারপরেও রক্ষা হলো না শীর্ষ সন্ত্রাসী ব্রাজিলের। উপজেলা নির্বাচনেও সাবেক চেয়ারম্যানের হয়ে কাজ করেছে। তার বিরুদ্ধে অস্ত্র, মাদক ছিনতাই সহ বিভিন্ন অভিযোগে 28টি মামলা রয়েছে। 1 বছরের শিশু বাচ্চা ও স্ত্রীকে রেখে নৃশংসভাবে খুন হয় ব্রাজিল।
এই ঘাড়ত মারছে, তারপরে হাত ডালছে, মারছে, পাশে মারছে, পেটত মারছে, হাঁটুত মারছে, হাত দুটো ঢুকে হালছে।
ওর সাথে যে পিতপিতা ছিল, দৌড়ে কাছে বলছে, ভাবি দরজা খোলেন, ভাই দাও দিয়ে চোটাচ্ছে ভাবি, আপনি কো মারবি ভাবি, ষোলো কো মারবি, আপনি দরজা বন্ধ করে দেন। ওই শুনে তাও দৌড় মারছি, দৌড় মারে দেখি ব্রাজিলের হুন্ডে স্যান্ডেল হেলমেট পরে আছে। ওকে আমি ডাকিচ্ছি, ও নাই, ওকে একটু সাইডে নিয়ে যাইয়ে শেষ করছে ভাই।
জুন মাসের 8 তারিখ রাত আনুমানিক 10:15টার দিকে কাহালু উপজেলার মুরইল ইউনিয়নের পোড়াবাড়ি এলাকায় তালুকদারপাড়া রাস্তার মোড়ে সন্ত্রাসীরা তাকে হত্যা করে। মোটরসাইকেল নিয়ে গ্রামের বাড়ি মুরইল ইউনিয়নের পোড়াপাড়া পশ্চিমপাড়ায় ফিরছিল ব্রাজিল। ওই সময় রাস্তায় ওত পেতে থাকা সন্ত্রাসীরা তাকে কুপিয়ে তার মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল থেকে চলে যায়। তার মোটরসাইকেলের পেছনের সিটে থাকা এক সঙ্গী ব্রাজিলের উপর হামলা দেখে পালিয়ে যায়। শীর্ষ সন্ত্রাসী ব্রাজিল বগুড়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের গোদারপাড়া এলাকার শাহজাহান আলীর ছেলে। স্থানীয়রা জানায়, শীর্ষ সন্ত্রাসী ব্রাজিল সংসদ সদস্যের হাতে ফুল দিয়ে আওয়ামী লীগে যোগ দেন। আধিপত্য বিস্তার নিয়ে ব্রাজিলের সাথে অপর সন্ত্রাসী গ্রুপের দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছিল। এর জের ধরেই তাকে হত্যা করা হতে পারে বলে পুলিশ কর্মকর্তাদের ধারণা।